আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রব্বুল আলামিন বৈরাগী বাজার ইত্তেহাদুল মুসলিমিন পরিষদের এই মোবারক জলসাকে আল্লাহ পাক কবুল করুন। আঠাইশ বছর যাবৎ চলছে, কিয়ামত পর্যন্ত এটাকে জারি ও বাকি রাখুন। আল্লাহ এই বিয়ানীবাজারের মাটির তলে যারা চলে গেলেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদৌস আপনি দান করবেন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের নূরে রোশন করে দিয়ে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বিয়ানীবাজার সহ বৃহত্তর সিলেটে যত মাদ্রাসা আছে, মাদারিসা আরবিয়া, তাহফিজুল কোরআন, মাহাদ আল ইসলামী, টাইটেল মাদ্রাসা, ছোট মাদ্রাসা, সমস্ত মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আইজাল উলামা ওয়াল ফুকাহা ওয়ান নুকাবা ওয়াল উরাফা ওয়াজ জুআমা আল্লাযিনা ইয়াশহাদুন লা ইলাহা কালিমাতিল্লাহি ফি আরদিহি। আল্লাহ কাফেররা মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করছে, গায়েবী মদত করে চক্রান্ত প্রতিহত করার ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের ভিতরে জোক, শোক, জজবা, ওয়ালওয়ালা আপনি আমাদের দান করুন। আল্লাহ আল্লাহ আমাদের ইমানি শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিন। মুসলমানে মুসলমানের সংঘাত, মুসলমানে মুসলমানের দ্বন্দ্ব আল্লাহ তাআলা আপনি বন্ধ করে দিন। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠী বাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, খাসিয়া, কত ধরনের মানুষ, জাতিগোষ্ঠী, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর লোকেরা আছে। আমরা প্রত্যেকে বাংলাদেশকে ভালোবাসি, আমরা প্রত্যেকে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বহাল রাখি, এই দেশে শান্তিপূর্ণ বসবাস করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। সরকারি অফিসারদের বিরুদ্ধে ভিতরে বহু নেককার বান্দা আছেন, পুলিশ অফিসার, র্যাবের অফিসার, টিএনও, ডিসি, এসিল্যান্ড, নির্বাহী কর্মকর্তা, পুলিশের প্রধান যারা এই এলাকায় আছে, আল্লাহ তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। আল্লাহ তাদের ভিতরেও দিনের মহাব্বত পয়দা করে দিন, জজবা আপনি পয়দা করে দিন। আল্লাহ এই মাহফিলকে কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা বানিয়ে দিয়ে আল্লাহ। যারা এই মাহফিলের আয়োজন করেছেন, টাকা পয়সা দান করেছেন, আল্লাহ তাআলা এগুলোর জাযা খায়র আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি। আমি নিজেও অসুস্থ, অনেকে অসুস্থ আছেন, আল্লাহ আমাদেরকে শাফায়ে আজালা কামেলা কুল্লিয়া দান করুন। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।